শেখ হাসিনা আসবে,
আবারও সবাই বেঁধেছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট? কঠোর হুঁশিয়ারি দিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা।
ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে যে যেখানে আছেন তাদের সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে কর্মসূচি সফল করা এবং এরই ধারাবাহিকতায় ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়।
শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
আওয়ামী লীগ ঠিক কবে রাজনীতিতে ফিরবে? সাজ্জাদ কাদির বরাবর বাস্তবতার নিরিখে কথা বলে। আওয়ামী লীগ কি ফিরবে? অবশ্যই ফিরবে। আওয়ামী লীগের ফেরা।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া খবর। দর্শক, এই ভিডিওতে এমন কিছু তথ্য পাবেন যা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। দর্শক, রাজনীতির মাঠে বড় চমক, ভারতের ইশারায় প্রকাশ্যে মাঠে নেমেছে আওয়ামী লীগ, এমন দাবিতে তোলপাড় সৃষ্টি হয়েছে দেশজুড়ে। এরই মধ্যে জাতির উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। ঘোষণায় উঠে এসেছে চলমান রাজনৈতিক সংকট, নির্বাচন ও দেশের ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট বার্তা। এক ঘোষণার পর নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনীতি। দর্শক, পুরো ঘটনা জানতে চোখ রাখুন আমাদের প্রতিবেদনে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা।
ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে যে যেখানে আছেন, সকল শ্রেণী পেশা দল মত নির্বিশেষে যারা স্বাধীনতা বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করেন, যারা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে তুলতে চান, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সুখী সমৃদ্ধ জাতি গড়ে উঠুক, উন্নত বাংলাদেশ গড়ে উঠুক, যারা চান তাদের সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে কর্মসূচি সফল করা এবং এরই ধারাবাহিকতায় ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলার জনগণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবেই। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে। মনে রাখবেন, বাবা মা ভাই সবই তো হারিয়েছি। আজকে আমাদের ঘর বাড়ি যা কিছু ছিল পুড়িয়ে জ্বালিয়ে সব শেষ করে দিয়েছে। তৃণমূল থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান জীবন জীবিকা সব পথ বন্ধ করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আওয়ামী লীগ জনগণের মাটি ও মানুষের থেকে উঠে এসেছে। আওয়ামী লীগ গড়ে উঠেছে জনগণের শক্তিতে। অবৈধ পথে ক্ষমতা দখলকারী পকেট থেকে গড়ে ওঠা দল না। আর অবৈধ ক্ষমতা দখলকারী বলে দেবে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ ওভাবে নিষিদ্ধ হয় না, হবে না। এই আওয়ামী লীগ জনগণের সংগঠন। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে জনগণের কল্যাণ হয়, মঙ্গল হয়, জনগণের উন্নতি হয়। তাই জঙ্গি শাসন থেকে দেশ মুক্ত করবার জন্য সকলকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশের এই কালো মেঘ কেটে যাবে, বাংলাদেশের মানুষ আবার সুন্দর জীবন ফিরে পাবে। সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং এই আন্দোলন সফল হোক সেই কামনা করছি। গণতন্ত্র মুক্তির এই আন্দোলন সফল হোক। একটা কথা স্পষ্ট বলতে চাই, অনেক মানুষ তারা হত্যা করেছে, হয়তো এখন শুধু নাম ধাম খুব অল্প লোকেরই পাওয়া গেছে, বাকি অনেকে পাওয়া যায়নি। বহু লাশ বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ নদীতে ভেসে গেছে। বহু মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আর জেল জুলুম অত্যাচারে তো সীমাহীন। আর এই কয়দিনে একের পর এক আমার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং আমাদের সহযোগী সংগঠনের অগণিত নেতাকর্মীকে গ্রেপ্তার করা, শুধু গ্রেপ্তার করছে না, গ্রেপ্তার করার পর তাদেরকে মারধর করে অমানবিক নির্যাতন চালাচ্ছে। আমি সাবধান করে দিচ্ছি, যারা নির্যাতন করছেন ভুলে যাবেন না, এই বাংলাদেশের আপনাদেরও দেশ। আজকে একটা পরিবারের উপর আপনারা হামলা করেন, কি মব ভায়োলেন্স, তার সাথে আবার জোটে পুলিশ। পুলিশের লজ্জা করে না? যারা মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছিল, রক্ষা করতে কে গিয়েছিল? আমরাই রক্ষা করতে যে উল্টা আমরা অভিযুক্ত, আর যারা এই পুলিশকে হত্যা করলো তাদের কিন্তু দায় মুক্তি দেওয়া হয়েছে। কে দিয়েছে? ওই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করে দিয়েছে। তার কারণটা কি? কারণ এটা তার পরিকল্পনায় ছিল, এটা একটা মেট্রোপলিস ডিজাইনের অংশ। আমাদের নামে মিথ্যা নানা ধরনের ভিডিও বানিয়ে, এটা বানিয়ে ওটা বানিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষের উপর আবার আস্তে আস্তে বিশ্বাস আছে, এই সমস্ত অপপ্রচার তারা কান দেবেন না। একদিকে যেমন পুলিশ হত্যা করে পুলিশের একেবারে মোরালিটি ভেঙে দিয়েছে, সিভিল প্রশাসনের একই অবস্থা। এই অবস্থায় কোনো দেশ চলতে পারে না। আইনের শাসন নাই, মানুষের জীবনের নিরাপত্তা নাই, আর কথা কথায় গ্রেপ্তার আর মামলা। যে পরিমাণ মামলা ইউনূস দিয়েছে সকলের বিরুদ্ধে, আর যত মিথ্যা অপবাদ ছড়ানো, এই মিথ্যা অপবাদ ছড়িয়ে একবার মানুষকে বোকা বানিয়েছে, ভবিষ্যতে আর পারবে না, আর পারবে না। এটা তার মাথায় রাখা উচিত। আজকে ইউনূসকে জবাব দিতে হবে যে আওয়ামী লীগের কত নেতাকর্মী, পুলিশ, আনসার এদেরকে গুম করেছে, তার জবাব দিতে হবে। সেই হিসাব একদিন নেওয়া হবে। প্রত্যেকটা সেক্টরে আজকে দুর্নীতিতে ভরা, চাঁদাবাজি, মাস্তানি ছাড়া কোনো কাজ নাই, টাকা ছাড়া কোনো কথা নাই। যে এই দুর্বিষহ অবস্থা থেকে গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা কারাগার, গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা জল্লাদখানা। আয়নাঘর আয়নাঘর করতে এখন বাংলাদেশটা, গোটা বাংলাদেশই তো আয়নাঘর। ইউনূস বাহিনীর অত্যাচার নির্যাতনে প্রত্যেকটা পরিবার অতিষ্ঠ, কারো জীবনের নিরাপত্তা নাই। পুলিশ বাহিনীকে শেষ, সিভিল প্রশাসন শেষ, সেনাবাহিনীর ডিসিপ্লিন ফোর্স, তাদেরকে যেখানে হুকুম দেবে সেখানেই যাবে, তাদের বিরুদ্ধে মামলা। তা আবার কি আইসিটিতে? আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষাকারী তাদের বিচার কিভাবে সেই কোর্ট হবে যে কোর্টে আমরা যুদ্ধ অপরাধীদের বিচার করেছি? এটা তো ঘোরতর অন্যায়। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখানো, স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করা। আজকে সেনাবাহিনীকে দুর্বল করার অর্থ কি দাঁড়াচ্ছে? যে এতগুলি অফিসার, 29 জন অফিসারের বিরুদ্ধে মামলা, আরও নাকি 65 জনের তালিকা হচ্ছে। আবার নাকি সেনাপ্রধান আর তাদের বিরুদ্ধে মামলা করার জন্য নাকি আবার হুকুম জারি করতে আবার ইউনূসের দল। তো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কে? ওই ইউনূসের সেই মিলিশিয়া বাহিনীর জঙ্গি উপদেষ্টা, তার হাতে করা অবৈধ কতগুলি অস্ত্র আর কটা জঙ্গিদের দিয়ে করবে? দেশকে এই ধ্বংসের কিনারা থেকে বাঁচাবার জন্য সমস্ত রাজবন্দীদের মুক্তি দেওয়া, সেনা অফিসারদের বিরুদ্ধে সমস্ত এবং পুলিশ অফিসারদের বিরুদ্ধে, তারপর সিভিল প্রশাসনের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং যাদেরকে গ্রেপ্তার করছে তাদের মুক্তি দিতে হবে। আওয়ামী লীগ সহ মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা সপক্ষ শক্তি যারা কারাগারে বন্দী সকলে মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদের মুক্তি দিতে হবে। দেশের মানুষের আজকে খাদ্য নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, খাদ্যের নিরাপত্তা দিতে হবে, জিনিসের দাম কমাতে হবে। ঘরে বাইরে আজকে মানুষের জীবনের নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা অবস্থা চরম আকার ধারণ করেছে। জনগণের জীবনের নিরাপত্তা দিতে হবে। প্রত্যেকটা মানুষের, ছোট শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটা মানুষের জীবন যাতে নিরাপদ হয়, সুশৃঙ্খল হয় এবং বাংলাদেশ যাতে উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আওয়ামী লীগ ঠিক কবে রাজনীতিতে ফিরবে, এটা বাংলাদেশের স্বাধীনতাকামী, মুক্তিকামী এবং আওয়ামী লীগারদেরও একটা খুব বড় ধরনের জিজ্ঞাসা। আমাকেও অনেকে জিজ্ঞাসা করেন, কিন্তু আসলে সব উত্তর দেওয়া কঠিন হলেও উত্তর দেওয়াই যায়। সাজ্জাদ কাদির বরাবর বাস্তবতার নিরিখে কথা বলে। আওয়ামী লীগ কি ফিরবে? অবশ্যই ফিরবে, কারণ আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মাটি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনপ্রিয়তা। আমি বরাবরই বলি না, এখনই একটা নির্বাচন দিয়ে দেখেন, কারো কোনো পক্ষপাতিত্ব দরকার নেই, আওয়ামী লীগের জন্য পক্ষপাত দরকার নেই, কিংবা যে বা যারা নির্বাচনটা করবেন তারা অন্যদেরও পক্ষপাতিত্ব করবেন না। একটা নিরপেক্ষ, নিউট্রাল একটা পরিবেশ দিন। আমি উদাহরণ হিসেবে যদি বলি যে 2008 সালের যে 1/11 সরকার ছিল, তেমন একটা সরকার দিন, দেখুন কি ঘটে। আওয়ামী লীগ ভূমিধস বিজয়ী হবে। এখন যেহেতু আপাতত সেটি হচ্ছে না, ইউনূস সরকার একটা পাতানো, সাজানো, গোছানো নির্বাচন করে একটা গোষ্ঠীকে ক্ষমতায় বসাতে চাইছে এবং এটা ক্ষমতায় বসাবেন, বারবার বলছি, প্রত্যেকটা কন্টেন্টে বলছি। কারণটা হচ্ছে ইউনূস সরকার।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আজ দেশের রাজনীতিতে দেখা গেল এক নতুন মোড়। বিশ্লেষকদের দাবি, ভারতের ইশারাতেই প্রকাশ্যে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। এর ঠিক পরেই দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেখ হাসিনা। ভাষণে তিনি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, স্থিতিশীলতা এবং আগামী দিনের রূপরেখা নিয়ে কথা বলেন।
তিনি বলেন, দেশের স্বার্থে যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত সরকার। এই ঘোষণার পর বিরোধী দলগুলোর মধ্যেও শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। রাজনীতির মাঠে সামনে কি অপেক্ষা করছে সে প্রশ্ন এখন সবার মুখে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।